JoyRam, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। Bedbani দ্বিতীয় খণ্ড এক নং পত্রাংশ শ্রীশ্রীরামঠাকুর। গুরুচরণে আবারও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পাঠ। Welcome back to my channel Joy Ram Sri Sri Ram Thakur. Please like, share and subscribe. Thanks for watching. লোক সকল স্ব স্ব ভাগ্যবশে প্রাকৃতিক তারতম্য অনুসারে এই মরুভূমে অস্থায়ী বস্তুর প্রলোভনে আকৃষ্ট হইয়া দেহ, গেহ, সমাজ দ্বারা সুখী দুঃখী ইত্যাদি বিদ্যা বুদ্ধি লাভ করিয়া ওই প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত হইয়া থাকে। একই কর্মভোগ বলিয়া জানিবেন। এই ভোগই ভাগ্য অনুসারে হয়। এই ভোগদান করিলে শান্তিপদ উপভোগের অধিকারী হয়। মন হইতে সুখ দুঃখ ভোগ হয়। এই জন্যই পতিসেবার মহত্ব নিয়োগ বিধান করিয়া স্বভাবেরই দাসত্ব সেবা হইয়া থাকে, মনের দরকার হয় না। সকল প্রাণী সত্যরূপ আত্মা একই হয়, ভিন্ন কেহই নয়। দেহ অবয়বী পৃথক পৃথক দেখা যায়। JoyRam, জয় গোবিন্দ। গুরুর চরণে আবারও রইল প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের আশীর্বাদে আমাদের চ্যানেলটি অনেক দূরে এগিয়ে যাবে, সেই আশাটুকু রইল আপনাদের প্রতি। JoyRam, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। JoyRam.
JoyRam, জয় গোবিন্দ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করিয়া।